সন্দেহ তাদের। তাই আমার আরেকটা দাবি, আমার আরেকটা দাবি, যেমন তুমি দুয়ারে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছো, তেমন দুয়ারে দুয়ারে এসআইআর প্রকল্প চালু করো। কেন পঞ্চায়েতে, কেন দূরে দূরে যেতে হবে মানুষকে? যদি মানুষের নাম ওঠানোর বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকৃতপক্ষে সচেতন হয়, যদি সত্যি তাদের সাহায্য করবার ইচ্ছা থাকে, তাহলে দুয়ারে সরকার যেমন হয়েছে তেমন দুয়ারে এসআইআর নিয়ে যাও। আমার দাবি এটা। বাংলার মানুষকে বোঝানো হচ্ছে যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে জয়ী হলো তৃণমূল। নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ, নির্বাচন কমিশনের গাফিলতি, নির্বাচন কমিশনকে সামনে রেখে ভোটার তালিকায় কারচুপি, ভোটারের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত প্রথম ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরেছিল রাহুল গান্ধী। রাহুল গান্ধী আজকে তার সেই কথার প্রতিধ্বনিত হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন ব্লকে, বিভিন্ন শহরে, নগরে। আজকে তৃণমূল সেই জায়গাটা কি করছে? একদিকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেখাচ্ছে যে আমরা লড়াই করছি, সেই নির্বাচন কমিশনকে সহযোগিতা করে এই বাংলায় প্রথমে ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সারা ভারতবর্ষে প্রথম স্থান অর্জন করলো এই তৃণমূল। গোটা প্রশাসনকে, গোটা সরকারি কর্মচারীদেরকে, আষ্ট অষ্টআশি হাজার সরকারি কর্মচারীকে ব্যবহার করে, তার সঙ্গে ব্লকে ব্লকে তাদের দলের নেতা কর্মীদেরকে ব্যবহার করে বিএলও টু সাজিয়ে, বিএলএ ওয়ান সাজিয়ে প্রথম দিন থেকে এই এসআইআর প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করলো এই তৃণমূল। তাদের লক্ষ্য ছিল যেমন তেমন করে তাদের দলের লোকেদের নাম অন্তর্ভুক্ত করবার এবং জীবিতকে মৃত, মৃতকে জীবিত করবার যে পুরনো খেলা, সেই খেলা আবার চালু করবার। আজকে তৃণমূল পার্টি রাহুল গান্ধীর দেখানো পথ অবলম্বন করে এসআইআর প্রক্রিয়ায় বিরোধিতা করবার নামেও অংশগ্রহণ করলো, কারণ তারা দেখলো দুধ জল কোথায় মেশাতে হবে, কোথায় বাদ দিতে হবে, আমরাই ঠিক করব। পশ্চিমবঙ্গের সব বুথে কিন্তু বিরোধী দলের কর্মীরা নেই, কিন্তু তৃণমূলের লোকরা আছে, যাদেরকে বিএলএ বলা হয়। অর্থাৎ কোনো বুথের গাফিলতি যদি থাকে, সেই গাফিলতিতে সরাসরি কোনো বুথের চৌর্যবৃত্তির দুর্নীতি, সেখানে সরাসরি যারা অংশগ্রহণ করছে তারা কিন্তু তৃণমূল দলের লোকেরা।